ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أو كما قال الله تبارك وتعالى القرآن المجيد الفرقان الحميد: ولا رطب ولا يابس إلا في كتاب مبين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, তাহার চাইতে বেশি সুন্দর, তাহার চাইতে বেশি সুন্দর আমার নূর নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা।
আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর মদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর মদিনা, তাহার চাইতে বেশি সুন্দর, তাহার চাইতে বেশি সুন্দর আমার নূর নবীজির পসিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা এবং যাবতীয় গুণ ও কীর্তন একমাত্র মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল পাক ইজ্জতে, তারপরে পরে তিনার প্রিয় রাসূল আকায়ে নামদার মাদানী তাজদার মক্কার সরতাজ ইসলামের কমান্ডার পাপী তাপীর উদ্ধারকর্তা ভবিষ্যৎ বক্তা গায়েবের সংবাদদাতা যে রহমাতুল লিল আলামিন তাহা ইয়াসিন মুদাসসির মুজাম্মিল, যে নবীর নাম আসমানে আহমদ এবং জমিনে পয়গম্বর আযম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং উপস্থিত ও অনুপস্থিত আমাদের সকলের উপরে আল্লাহর রহমত নাজিল হোক, বলুন আল্লাহুম্মা আমিন। মহাগ্রন্থ কোরআন থেকে তুলেছি যে ওয়ালা রাতবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আজকে পবিত্র মাহফিলে মেলাতে বা জালসাতে লোক হচ্ছে না কেন জানেন? ভাবছে হাফেজ কারি মাওলানা মুফতি বড় বড় টাইটেল নিয়ে বসে আছে, তো গিয়ে কি করবো, সেই তো নামাজ রোজার কথাই বলবে। হ্যাঁ, তো আপনাদেরকে আমি জবাব দিলাম, কথা দিলাম, আমি নামাজ রোজার কথা একটাও বলবো না। আপনারা কি শুনবেন? আমি তিনটে প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তর দিয়ে বিদায় নেব। যারা মনে করে যে মাদ্রাসায় পড়ে এরা 14 বছর মাদ্রাসায় পড়লো, গাড়ির গাড়ির কিতাব পড়লো এবং পড়ে গাড়ি এরা খালি নামাজ রোজা হজ যাকাত দিয়ে টানাটানি খালি এটাই পায়, আর কিছু লেখা নেই কোরআনে। বহুত জিনিস কোরআনে লেখা আছে যেগুলো আমরা বর্ণনা করি না। আজকে ইনশাআল্লাহ আজিজ আপনাদের কাছে আমি অন্যরকম আরো কোরআনের মধ্যে ভিতরে যে সমস্ত জিনিস আছে সেগুলো আমি বর্ণনা করার চেষ্টা করব। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, বলুন পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষুদ্রতম বা ছোট জিনিস কি আছে বলুন তো? একজন তো বলেন কি ছোট জিনিস কি দেখতে পান? পিঁপড়ে। কোরআনকে জিজ্ঞাসা করা হোক যে কোরআন পিঁপড়ের ঘটনা কি তোমার মধ্যে আছে? তো পিঁপড়ের ঘটনা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো। আমি নামাজ রোজার কথা শোনাবো না, ইনশাআল্লাহ সুলাইমান আলাইহিস সালামের জীবনী আপনাদেরকে শোনাবো। অত অনুরোধ করব যে পাড়া প্রতিবেশী যারা এখনো আসেননি, আপনাদেরকে নামাজ রোজার কথা বলবো না, আপনাদেরকে নিত্য নতুন তো নয়, যেগুলো অজানা তথ্য আপনাদেরকে ইনশাআল্লাহ প্রকাশ করার চেষ্টা করব। আবারও একবার আপনাদের কাছে আমি দাওয়াত বা অনুরোধ করছি, কিছুক্ষণ সময়ের জন্য আপনারা এই মাহফিলে উপস্থিত হয়ে যান। এবারে আসুন কোরআনকে জিজ্ঞাসা করা হোক যে কোরআন তোমার মধ্যে কি পিপীলিকার ঘটনা, পিঁপড়ের ঘটনা আছে? তাই কোরআন মজিদের মধ্যে একটি সূরার নাম হচ্ছে সূরা নামল।
নামালুন, নামালুন মানে হচ্ছে পিপীলিকা, এটা হচ্ছে সবচাইতে ছোট। আচ্ছা, এবারে আপনারা বলেন তো সবচাইতে বড় বৃহৎ বড় জিনিস কি দেখতে পায়? হ্যাঁ, হাতি। এবার কোরআনকে জিজ্ঞাসা করেন যে কোরআন তুমি বলো, হাতির ঘটনা কি তোমার কোরআনে লেখা আছে? আমার বলার উদ্দেশ্য, পিঁপড়ে থেকে নিয়ে যত জিনিস আছে পৃথিবীতে, আপনি এই মাইকের কথা জিজ্ঞাসা করেন কোরআনে, সেটাও লেখা আছে। স্টেজের কথা আপনি জিজ্ঞাসা করেন কোরআনে, সেটাও আপনার লেখা আছে। অ্যাম্পলিফায়ারের কথা জিজ্ঞাসা করুন, সেটাও আপনার লেখা আছে। পৃথিবীতে বাঁশের ঘটনা আপনি কোরআনকে জিজ্ঞাসা করুন, ওটাও আপনার লেখা আছে। আপনার মনের যে প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর কোরআন আপনাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই কারণে মহাগ্রন্থ আল কোরআনকে সবচাইতে বড় জিনিস বলা হয়। বড় জিনিস বলে না? কোরআনের চাইতে আকারে দেখুন এই অ্যাম্পলিফায়ারটা বড়, একে কিন্তু বড় জিনিস বলা হয় না। কোরআনের চাইতে আকারে যে চেয়ারটাতে বসে আছি এটা আকারে বড়, একে কিন্তু বড় জিনিস বলা হয় না। কোরআনের চাইতে আপনাদের এই লাইনে কত ট্রেন চলে, এই কোরআন ওই লাইনে ইঞ্জিন আকারে বড়, একে কিন্তু বড় জিনিস বলা হয় না। আকাশে দেখবেন এরোপ্লেন চলে, হাওয়াই জাহাজ চলে, আকারে বড়, একে কিন্তু বড় জিনিস বলা হয় না। কারণ এ সমস্ত জিনিস তৈরি হয়েছে তো মহাগ্রন্থ কোরআনকে তন্ন তন্ন করে এই পৃথিবীতে আসমান এবং জমিনে যত জিনিস আছে সমস্ত জিনিসের ঘটনা কোরআন মজিদে আল্লাহ পাক গেঁথে দিয়েছেন, তার বর্ণনা কোরআনে আছে। এই কারণে কোরআনটাকে আপনার বড় জিনিস বলা হয়। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আবারও আপনাদের কাছে অনুরোধ করব, আপনি পিঁপড়ের ঘটনা আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাবো, আপনারা অগ্রসর হও। অনুরোধ করব, আমি একটি নাত বা গজল পড়তে পড়তে আপনারা উপস্থিত হয়ে যান। কোরআন শরীফের সঠিক তাফসীর করলেন তোমার আলা হযরত। সর্বপ্রথম গিরিশচন্দ্র সেন কোরআনে তাফসীর করলো, ভুল প্রমাণ হলো। সেই কোরআনকে তাফসীরুল কোরআনে আপনার ই করলো, তাফসীর করলো আপনার আশরাফ আলী থানভী, সেটা আপনার ভুল প্রমাণ হলো। আরো কয়েকজন বিজ্ঞান তারা করলো, কোরআনের তরজমা করার চেষ্টা করলো, ভুল প্রমাণ হলো। কিন্তু এই মহাগ্রন্থ কোরআন যখনই আলা হযরত লিখলেন, উনি 72 থেকে 82 রকম ভাষাকে ক্যাপচার করে ও আলা হযরত উনি দুই হাতে 1400 কিতাব লিখে, যে কিতাব গোটা পৃথিবীর মধ্যে আপনার প্রান্তরে সমস্ত মাদ্রাসাতে আলা হযরতের কিতাব আপনার চলছে। আজ পর্যন্ত কোন মায়ের লাল ও কোরআনের তাফসীরে কানজুল ইমানে আলা হযরতের লেখা কিতাবের মধ্যে কেউ আপনার ভুল প্রমাণ করতে পারে না। সুবহানাল্লাহ। তাই কবি বলছে দেখুন, আলা হযরত সারা জগৎ আলা হযরত, সারা জগৎ আলা হযরত, জপছে তোমার নাম গনে মুজাদ্দিদ লাসনি। সারা জগৎ আলা হযরত, জপছে তোমার নাম গনে মুজাদ্দিদ লাসনি। বিশ্ব মাঝে ডঙ্কা বাজে, বিশ্ব মাঝে ডঙ্কা বাজে তোমার মসলাকে।